আজ বিশ্ব শিক্ষক দিবস 2024। সকল শিক্ষকের প্রতি সম্মান জানিয়ে দুটি কথা লিখলাম। শিক্ষা জীবনে শিশু থেকে শুরু করে মাস্টার্স পর্যন্ত অনেক শিক্ষকের সান্নিধ্য অর্জন করেছি। সত্য বলতে সব শিক্ষকই আমার কাছে কোনো না কোনো দিক থেকে হৃদয়ে স্থান করে আছে। অনেক প্রশিক্ষণ করেছি, সেক্ষেত্রেও একই অবস্থা। অতি সম্প্রতি বিএমটিটিআই থেকে প্রশিক্ষণ গ্রহণ করলাম। সেখানে অধ্যক্ষ মহোদয় স্যার থেকে শুরু করে সকল স্যারদের বন্ধুসুলভ আচরণ কখনো ভুলব না। তবে আমার বাবা মাও আমার জীবনে শিক্ষকের ভূমিকা পালন করেছেন, বিশেষ করে আমার মা। আমার মা যদিও অনেক লেখাপড়া জানেন না, তবুও মনে পড়ে মা যখন রান্না করতেন আমি মায়ের পাশে বসে 1 2 সরে সরে ক খ ইত্যাদি লিখতাম, আর মা সেগুলো দেখতেন আর আমাকে শিখিয়ে দিতেন। আজ বিশ্ব শিক্ষক দিবসে পিতামাতা ও সকল শিক্ষকের প্রতি আবারও বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করছি।